আসসালামু আলাইকুম, welcome back to my channel exam hero B D. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান নিয়ে। তা আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। যুক্তরাজ্যের আইনসভার নাম কি? পার্লামেন্ট। ক্রিমিয়া কোন সাগরের তীরবর্তী উপদ্বীপ? কৃষ্ণ সাগর। ক্রিমিয়া কৃষ্ণ সাগরের তীরবর্তী উপদ্বীপ। নাইজেরিয়ার বৃহত্তম জনগোষ্ঠীর নাম কি? হাউসা ফুলানি। বিশ্বের বৃহত্তম স্থলবেষ্টিত দেশ কোনটি? কাজাখস্তান। বিশ্বের বৃহত্তম স্থলবেষ্টিত দেশ কাজাখস্তান। এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশ কোনটি? পূর্ব তিমুর। এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশ পূর্ব তিমুর। অজন্তা এবং ইলোরা কি? শিলাকাটা গুহা। অজন্তা এবং ইলোরা শিলাকাটা গুহা। বারবিধি কি? রোমান আইনের ভিত্তি। বারবিধি রোমান আইনের ভিত্তি। বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? কনস্টান্টিনোপল। বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল কনস্টান্টিনোপল। ফরাসি বিপ্লব কবে সংঘটিত হয়? সতেরোশো উননব্বই সালে। ফরাসি বিপ্লব সংঘটিত হয় সতেরোশো উননব্বই সালে। হিব্রু বা ইহুদি জাতির ধর্মগ্রন্থের নাম কি? তাওরাত। ইহুদি বা হিব্রু জাতির ধর্মগ্রন্থের নাম তাওরাত। সামরিক নগর রাষ্ট্র স্পার্টা কোথায় গড়ে উঠেছিল? গ্রিসে। সামরিক নগর রাষ্ট্র স্পার্টা গড়ে উঠেছিল গ্রিসে। অ্যাসিরীয়দের সূর্যদেবতার নাম কি? শামস। অ্যাসিরীয়দের সূর্যদেবতার নাম শামস। এজিয়ান সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? এজিয়ান সাগরের তীরবর্তী পূর্ব বলকান অঞ্চলে। এজিয়ান সভ্যতা গড়ে উঠেছিল এজিয়ান সাগরের তীরবর্তী পূর্ব বলকান অঞ্চলে। গ্রিক সভ্যতার প্রধান কেন্দ্র কোথায় ছিল এবং প্রধান শহর কোনটি? গ্রিক উপদ্বীপ এবং প্রধান শহর ছিল এথেন্স। ইসলামে আনসার কারা? মদিনার স্বার্থত্যাগী মুসলিমরা। ইসলামে আনসার কারা? মদিনার স্বার্থত্যাগী মুসলিমরা। চীনারা তাদের রাজাকে কি মনে করত? ঈশ্বরের পুত্র। চীনারা তাদের রাজাকে কি মনে করত? ঈশ্বরের পুত্র।
চীনের সর্বশ্রেষ্ঠ ও প্রভাবশালী দার্শনিক কে? কনফুসিয়াস। চীনের সর্বশ্রেষ্ঠ ও প্রভাবশালী দার্শনিক কনফুসিয়াস। চীনা জনগোষ্ঠী কোন বংশোদ্ভূত? মঙ্গোলীয়। চীনা জনগোষ্ঠী মঙ্গোলীয় বংশোদ্ভূত। ইউরোজোন কয়টি দেশের সমন্বয়ে গঠিত? বিশটি দেশ। ইউরোজোন বিশটি দেশের সমন্বয়ে গঠিত। বার্লিন সংকট কবে শুরু হয়? উনিশশো আটান্ন সালে। বার্লিন সংকট শুরু হয় উনিশশো আটান্ন সালে। সিডনি লজ কোথায় অবস্থিত? স্কটল্যান্ড। সিডনি লজ কোথায় অবস্থিত? স্কটল্যান্ড। আল নুসরা কোন দেশের গেরিলা সংস্থা? সিরিয়া। আল নুসরা সিরিয়ার গেরিলা সংস্থা। রোমের অর্থনীতি কিসের ওপর নির্ভরশীল ছিল? দাস শ্রমের ওপর। রোমের অর্থনীতি দাস শ্রমের ওপর নির্ভরশীল ছিল। পার্শ্বিক দিনপঞ্জি কে তৈরি করেন? দারিউস। পার্শ্বিক দিনপঞ্জি তৈরি করেন দারিউস। হিব্রু শব্দের অর্থ কি? বিদেশি বা যাযাবর। হিব্রু শব্দের অর্থ বিদেশি বা যাযাবর। দক্ষিণ পূর্ব এশিয়ার কোন দেশটি স্পেনীয় সাম্রাজ্যভুক্ত ছিল? ফিলিপাইন। দক্ষিণ পূর্ব এশিয়ার ফিলিপাইন দেশটি স্পেনীয় সাম্রাজ্যভুক্ত ছিল। জনসংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ কোনটি? ইন্দোনেশিয়া। জনসংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া। পরিবেশ দূষণ ঠেকাতে শিল্পাঞ্চল ও কালো ধোঁয়ায় অধ্যুষিত এলাকাকে কি নামে ঘোষণা দেয় চীন? ক্যান্সার গ্রাম। পরিবেশ দূষণ ঠেকাতে শিল্পাঞ্চল ও কালো ধোঁয়া অধ্যুষিত এলাকাকে ক্যান্সার গ্রাম নামে ঘোষণা দেয় চীন। ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি বা এনএলডি কবে প্রতিষ্ঠিত হয়? সাতাশ সেপ্টেম্বর উনিশশো অষ্টআশি। ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি সাতাশ সেপ্টেম্বর উনিশশো অষ্টআশি সালে প্রতিষ্ঠিত হয়। ইউরোপের উচ্চতম পর্বতশ্রেণী কোনটি? আল্পস। ইউরোপের উচ্চতম পর্বতশ্রেণী আল্পস। বিশ্বব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম কবে চালু করে? উনিশশো ছেচল্লিশ সালে। বিশ্বব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে উনিশশো ছেচল্লিশ সালে। প্রথম বিশ্বযুদ্ধের সময় মার্কিন প্রেসিডেন্ট কে ছিলেন? আইজেনহাওয়ার। প্রথম বিশ্বযুদ্ধের সময় মার্কিন প্রেসিডেন্ট ছিলেন আইজেনহাওয়ার।
মিশর ও ইসরায়েলের মধ্যে ক্যাম্প ডেভিড চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো আটাত্তর সালে। মিশর ও ইসরায়েলের মধ্যে ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো আটাত্তর সালে। ত্রিভুবন কোন দেশের বিমানবন্দর? নেপাল। ত্রিভুবন নেপালের বিমানবন্দর। কেসিএনএ কোন দেশের সংবাদ সংস্থা? উত্তর কোরিয়া। কেসিএনএ উত্তর কোরিয়ার সংবাদ সংস্থা। সাত পাহাড়ের শহর বলা হয় কোন শহরকে? রোম। সাত পাহাড়ের শহর বলা হয় রোমকে। ডয়েসল্যান্ডের বর্তমান নাম কি? জার্মানি। ডয়েসল্যান্ডের বর্তমান নাম জার্মানি। নাগার্নো কারাবাখ কি? ছিটমহল। নাগার্নো কারাবাখ একটি ছিটমহল। কানকুন কি? মেক্সিকোর একটি শহর। কানকুন মেক্সিকোর একটি শহর। ক্যানবেরা কি? অস্ট্রেলিয়ার বিখ্যাত শহর। ক্যানবেরা অস্ট্রেলিয়ার বিখ্যাত শহর। শিল্প বিপ্লব কোন দেশে শুরু হয়? ইংল্যান্ড। শিল্প বিপ্লব শুরু হয় ইংল্যান্ডে। বি বাহান্ন কি? এক ধরনের বোমারু বিমান। বি বাহান্ন এক ধরনের বোমারু বিমান। পৃথিবীর সবচেয়ে দূষিত সাগর কোনটি মনে করা হয়? ভূমধ্য সাগর। পৃথিবীর সবচেয়ে দূষিত সাগর মনে করা হয় ভূমধ্য সাগরকে। সর্বপ্রথম পানি দূষণ সমস্যাকে কে চিহ্নিত করেন? হিপ্পোক্রেটিস। সর্বপ্রথম পানি দূষণ সমস্যাকে চিহ্নিত করেন হিপ্পোক্রেটিস। ওজোন স্তর নিয়ে ভিয়েনা কনভেনশন কবে গৃহীত হয়? বাইশ মার্চ উনিশশো পঁচাশি। ওজোন স্তর নিয়ে ভিয়েনা কনভেনশন গৃহীত হয় বাইশ মার্চ উনিশশো পঁচাশি। পৃথিবীর সর্বাধিক মাত্রার দূষিত নদী কোনটি? সীতারাম নদী, ইন্দোনেশিয়া। পৃথিবীর সর্বাধিক মাত্রার দূষিত নদী সীতারাম নদী, ইন্দোনেশিয়া। এস এম ও জি কি? দূষিত বাতাস। এস এম ও জি দূষিত বাতাস। বিশ্ব বাঘ দিবস কবে? উনত্রিশ জুলাই। বিশ্ব বাঘ দিবস উনত্রিশ জুলাই। বিশ্ব পরিবেশ দিবস কবে? পাঁচ জুন। বিশ্ব পরিবেশ দিবস পাঁচ জুন। আন্তর্জাতিক বন দিবস কবে? একুশ মার্চ। আন্তর্জাতিক বন দিবস একুশ মার্চ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।